এই দুনিয়ায় মানুষ ছোট থাকে প্রতিভা কম থাকার জন্য নয়। মানুষ ছোট থেকে যায় কারণ তারা ছোট করে ভাবতে অভ্যস্ত। যেদিন মানুষ বড় করে ভাবতে শেখে, সেদিন থেকেই তার জীবন বদলাতে শুরু করে। কারণ মস্তিষ্ক ঠিক সেটাই করে যা আপনি তাকে ভাবতে দেন। জীবনে বড় কিছু অর্জন করতে গেলে প্রথমেই যেটা দরকার তাহলে বড়ভাবে ভাবতে শেখা। বেশিরভাগ মানুষ ছোট থাকে কারণ তাদের শক্তি কম নয়, তাদের প্রতিভাও কম নয়, বরং তাদের চিন্তা ছোট। তারা ভাবে, আমি পারবো না, আমার পক্ষে সম্ভব নয়, আমার মতো মানুষের জন্য বড় স্বপ্ন নয়। এই ভুল চিন্তাই তাদের জীবনকে ছোট করে দেয়। কিন্তু The Magic of Thinking Big বই আমাদের শেখায়, যেদিন তুমি নিজের মতো করে নিজের ক্ষমতাকে বড় করে দেখতে শুরু করবে, সেদিন থেকেই সফলতার দরজা খুলে যেতে শুরু করবে। কারণ আমাদের মস্তিষ্ক একটা আশ্চর্য মেশিন। তুমি তাকে যেটা ভাবতে দাও, সে তাই সত্যি করার চেষ্টা করে। তাই যদি তুমি ছোট ভাবো, ছোটই পাবে। আর যদি বড় স্বপ্ন দেখো, বড় ভাবো, বড় বিশ্বাস রাখো, তাহলে জীবনেও বড় ফল আসবেই। এই বই আমাদের ঠিক সেই মানসিকতাই শেখায় কিভাবে বড় ভাবতে হয় আর বড় ভাবলেই কিভাবে জীবন বদলে যায়। চ্যাপ্টার ওয়ান, সফলতার প্রথম ধাপ টাকা, সুযোগ বা বড় পরিচয় নয়। সফলতার প্রথম ধাপ হলো নিজেকে বিশ্বাস করা। The Magic of Thinking Big বলে, যেই মানুষ ভাবে আমি পারবো, তার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে সেই পথে কাজ করতে শুরু করে। আর যেভাবে আমি পারবো না, তার মস্তিষ্ক তার সামনে হাজার বাধা তৈরি করে দেয়। আমরা অনেক সময় নিজের ভেতরেই এক ধরনের অদৃশ্য শত্রু তৈরি করি, যার নাম এক্সকিউজাইটিস বা বাহানার রোগ। এই রোগে আক্রান্ত মানুষ বলে, আমার সময় নেই, আমার ট্যালেন্ট কম, আমার বয়স হয়ে গেছে, আমার তো সুযোগই নেই। কিন্তু আসল সত্য হলো, যে মানুষ নিজের উপর বিশ্বাস রাখে সে নিজের সীমা ভেঙে ফেলে। কারণ বিশ্বাস দেহকে শক্তি দেয়, মনকে পরিষ্কার করে আর ভবিষ্যৎকে আলো দেখায়। বইটি বলে, সফলতা আগে মগজে জন্মায়, তারপর জীবনে। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি যোগ্য, আমি সামনে এগোবো। কারণ তুমি যা বিশ্বাস করো, তোমার জীবন ঠিক সেই দিকেই চলতে শুরু করে। চ্যাপ্টার টু, ভয়ের জন্ম হয় আমাদের মনের ভেতরে, বাইরের পৃথিবী থেকে নয়। মানুষ যখন ভাবে, যদি আমি হেরে যাই, যদি আমি অপমানিত হই, যদি আমি ভুল করি, এই যদি শব্দটাই ভয়কে বড় করে তোলে। The Magic of Thinking Big শেখায়, যে কোনো ভয়কে জয় করার একটাই উপায়, কাজ করা। কারণ কাজ ভয়কে ছোট করে আর অলসতা ভয়কে বড় করে। যখন তুমি কিছু করতে শুরু করো, তোমার মন বুঝে যায় যে হ্যাঁ, এটা সম্ভব। বইটি বলে, আত্মবিশ্বাস জন্মায় দুই জায়গা থেকে, পজিটিভ ভাবনা এবং পজিটিভ অ্যাকশন। প্রতিদিন নিজের মধ্যে ছোট ছোট জয় তৈরি করো। একটা কাজ ঠিকভাবে শেষ করা, একটা সিদ্ধান্ত নেওয়া, নিজের কথা রাখা, এসবই ধীরে ধীরে আত্মবিশ্বাস বাড়ায়। আর একটা জিনিস মনে রেখো, দুর্ঘটনা ঘটে যখন আমরা ভয়কে নেতৃত্ব নিতে দিই। তাই নিজের মনের সঙ্গে কথা বলো, নিজেকে বলো, আমি পারবো, আমি চেষ্টা করব, আমি শিখব। কারণ যে মানুষ নিজের ভয়কে নিয়ন্ত্রণ করতে শেখে, সেই জীবনের বড় বড় সফলতার যোগ্য হয়ে ওঠে।
চ্যাপ্টার থ্রি, সৃজনশীলতা শুধু শিল্পী, বিজ্ঞানী বা লেখকদের গুণ নয়, সৃজনশীলতা জীবনের প্রতিটা সমস্যার সমাধানে লাগে। The Magic of Thinking Big বলে, বড় হতে হলে বড় ভাবতে হবে, আর বড় ভাবতে হলে দরকার সৃজনশীল দৃষ্টি। অনেকে ভাবে, আমার তো নতুন আইডিয়া আসে না, কিন্তু আইডিয়া জন্মায় তখনই যখন তুমি নিজের মনকে প্রশ্ন করতে শেখো। বইটি বলে, প্রতিটা সমস্যাকে দুদিক থেকে দেখো, একদিকে সমস্যা, আরেকদিকে সুযোগ। যারা ছোট ভাবে তারা কেবল সমস্যা দেখে, আর যারা বড় ভাবে তারা সেই সমস্যার মধ্যেই নতুন সুযোগ খুঁজে পায়। যদি চাকরি না থাকে, ওরা ভাবে নতুন স্কিল শিখব। যদি ব্যবসা না চলে, ওরা ভাবে নতুন পদ্ধতি চেষ্টা করব। সৃজনশীলতা এভাবেই আসে, মনকে খোলা রাখলে, প্রশ্ন করলে, চেষ্টা করলে, ব্যর্থ হলেও আবার চেষ্টা করলে। এছাড়াও বইটি শেখায়, আইডিয়া আসে তখনই যখন তুমি নিজের মনকে চাপের মধ্যে না রেখে স্বাধীনভাবে ভাবতে দাও। অর্থাৎ দুশ্চিন্তা কমিয়ে, কৌতূহল বাড়িয়ে, নতুন অভিজ্ঞতা নিয়ে, নতুন মানুষের সঙ্গে মিশে সৃজনশীলতা বাড়ে। তাই বড় স্বপ্ন দেখো, বড়ভাবে ভাবো, কারণ তোমার ভাবনার আকারে নির্ধারণ করবে তোমার ভবিষ্যতের আকার। চ্যাপ্টার ফোর, মানুষ আসলে ঠিক ততটাই বড় যতটা বড় সে নিজের সম্পর্কে ভাবে। The Magic of Thinking Big বলে, সেলফ ইমেজ বা নিজের সম্পর্কে তোমার ধারণাই তোমার জীবনের আকার ঠিক করে। যদি তুমি নিজেকে সাধারণ, দুর্বল অথবা আমার দ্বারা কিছু হবে না এমন ভাবো, তাহলে তোমার ক্ষমতা ধীরে ধীরে ছোট হতে থাকে। কিন্তু যদি তুমি নিজেকে মূল্যবান, সক্ষম এবং যোগ্য বলে ভাবো, তাহলে তোমার ভেতরের শক্তি জেগে ওঠে। পৃথিবীও তোমাকে সেভাবেই সম্মান দিতে শুরু করে। বইটি শেখায়, তুমি নিজেকে যতটা গুরুত্ব দেবে, মানুষও ঠিক ততটাই গুরুত্ব দেবে। যদি তুমি নিজের কথায় দৃঢ় হও, পরিষ্কারভাবে কথা বলো, নিজের দায়িত্ব ঠিক মতো নাও আর নিজের ওপর আস্থা রাখো, তাহলে অন্যরাও তোমাকে শক্তিশালী মনে করবে। এমনকি তোমার শরীরের ভাষা, কেমন করে হাঁটো, কেমন করে বসো, কেমন করে কথা বলো, এইসবও তোমার সেলফ ইমেজ তৈরি করে। নরম গলায় কথা বললে আত্মবিশ্বাস কমে, সোজা হয়ে দাঁড়ালে বাড়ে। বইটি আরও বলে, নিজেকে আপগ্রেড করো, ভালো পোশাক পরা, পরিষ্কারভাবে সাজা, নিজেকে পরিপাটি রাখা, এগুলো অহংকার নয়, বরং নিজের প্রতি সম্মান। তুমি যখন নিজের সম্মান নিজে বাড়াও, তখন তোমার মন আরও বড় স্বপ্ন দেখার সাহস পায়। তাই প্রতিদিন নিজেকে বলো, আমি সক্ষম, আমি গুরুত্বপূর্ণ, আমি বড় কিছু করতে পারবো। কারণ তুমি যেমন ভাবো, তোমার জীবন ঠিক সেভাবেই তৈরি হয়। চ্যাপ্টার ফাইভ, মানুষের সঙ্গে তোমার আচরণই ঠিক করে তুমি জীবনে কত দূর যেতে পারবে। The Magic of Thinking Big বলে, মানুষই হলো সফলতার সবচেয়ে বড় চাবিকাঠি। তুমি একা যতই বুদ্ধিমান হও না কেন, যদি তোমার অ্যাটিটিউড খারাপ হয়, তাহলে মানুষ তোমাকে সাহায্য করবে না, তোমাকে বিশ্বাস করবে না, আর সুযোগও দেবে না। তাই মানুষকে সম্মান করতে শেখো। বইটি শেখায়, মানুষকে গুরুত্ব দিলে তারা তোমাকে সুযোগ দেয়। হাসি মুখে কথা বলা, ধৈর্য নিয়ে শোনা, ছোটদের সম্মান করা, বড়দের কৃতজ্ঞতা জানানো, এই ছোট ছোট আচরণই বড় সম্পর্ক তৈরি করে। যারা বড় ভাবে তারা মানুষকে বোঝে, তারা জানে সবার ভেতরে একটা রেসপেক্ট মিটার থাকে। ভালো আচরণ সেই মিটারকে বাড়িয়ে দেয়।
ক্রিটিসিজম আসলেই আমাদের মন খারাপ হয়, রাগ হয়, কিন্তু বইটি বলে সমালোচনা হলো বৃদ্ধির সুযোগ। তোমাকে যদি কেউ ভুল বলে, আগে ভাবো এই কথাটার কোনো শেখার দিক আছে কি? রাগ না করে শিখতে পারলে তুমি আরও বড় হবে। সবচেয়ে বড় কথা, উইন উইন অ্যাটিটিউড রাখো। এমনভাবে কাজ করো যাতে তুমি যেমন লাভ পাও, অন্য মানুষটিও কিছু পায়। এই মানসিকতা তোমাকে মানুষের হৃদয়ে জায়গা দেবে, কারণ যে মানুষ মানুষের প্রতি ভালো মনোভাব রাখে, সফলতা তার কাছে নিজে থেকে আসে।
চ্যাপ্টার সিক্স, তোমার পরিবেশ, মানে তোমার আশেপাশের মানুষ, জায়গা, চিন্তা, কথাবার্তা, এই সবই তোমার জীবনের দিশা ঠিক করে। The Magic of Thinking Big বলে, পরিবেশ বদলালে জীবন বদলে যায়। তুমি যত বড় ভাবতে চাও, তত বড় পরিবেশে থাকতে হবে, কারণ নেতিবাচক, অলস এবং ছোট চিন্তার মানুষ তোমার স্বপ্নকে ধীরে ধীরে মেরে ফেলে। তারা তোমাকে বলে, এটা সম্ভব না, তুমি পারবে না, এত বড় স্বপ্ন দেখো না। আর তুমি যদি রোজ এমন কথা শোনো, তোমার মনও বিশ্বাস করতে শুরু করে। বইটি বলে, নিজের চারপাশে এমন মানুষের বৃত্ত তৈরি করো যারা তোমাকে ওপরে তুলে দেয়। পজিটিভ মাইন্ডসেটের মানুষ, যারা স্বপ্ন দেখে, যারা নিজের জীবনকে তৈরি করতে চায়, তাদের সঙ্গে মিশলে তোমার ভেতরেও বৃদ্ধির ইচ্ছা জাগে। ভালো কথোপকথন, ভালো আইডিয়া, ভালো কাজের মনোভাব, এসব তোমার ভাবনাকে উঁচু করে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো তোমার চিন্তার পরিবেশ। তুমি যে বই পড়ো, যে ভিডিও দেখো, যে কন্টেন্ট গ্রহণ করো, সবই তোমার মস্তিষ্ককে গঠন করে। তাই প্রতিদিন নিজের জন্য গ্রোথ এনভায়রনমেন্ট বানাও, যেখানে তুমি শেখো, বাড়ো, উন্নতি করো। সবশেষে মনে রেখো, তুমি যদি বড় কিছু চাও, তবে তোমাকে এমন পরিবেশে থাকতে হবে যা তোমাকে বড় করে চিন্তা করতে বাধ্য করে, কারণ পরিবেশই তোমার ভবিষ্যতের ইঞ্জিন। চ্যাপ্টার সেভেন, মানুষ সাধারণত ছোট ছোট লক্ষ্য নিয়ে বেঁচে থাকে, কারণ তারা মনে করে বড় কিছু তাদের দ্বারা সম্ভব নয়। The Magic of Thinking Big বইটি এখানে সবচেয়ে বড় শিক্ষাটি দেয়। আপনি যত বড়ভাবে চিন্তা করবেন, তত বড় হবে আপনার জীবনের সীমানা। ছোট লক্ষ্য মানে ছোট ফল, আর বড় লক্ষ্য মানে সম্ভাবনার দরজা খুলে যাওয়া। বইটিতে বলা হয়েছে, বড় চিন্তা করলে আপনার মস্তিষ্ক স্বয়ংক্রিয়ভাবে বড় সমাধান খুঁজতে শুরু করে। আপনি যদি দশ হাজার টাকা আয় করার কথা ভাবেন, তাহলে মস্তিষ্ক সেই পর্যায়ের আইডিয়া দেবে। কিন্তু আপনি যদি এক লাখ বা দশ লাখ টাকার লক্ষ্য ঠিক করেন, তখন আপনার চিন্তার শক্তি আগের সীমা ভেঙে নতুন পথ খুঁজে বের করবে। বড় চিন্তা করা মানে অহংকার নয়, এটি নিজেকে বড় করে দেখা, নিজের ক্ষমতাকে বিশ্বাস করা। আপনি যা ভাবেন সেটাই ধীরে ধীরে আপনার বাস্তবতা হয়ে দাঁড়ায়। তাই নিজের স্বপ্নকে সীমাবদ্ধ করবেন না। পৃথিবীর প্রতিটি সফল মানুষ, তারা ব্যবসায়ী হোক বা বিজ্ঞানী, বড় স্বপ্ন দেখেছে, তারপর সেই স্বপ্নকে বাস্তব করেছে। চ্যাপ্টার এইট, জীবনে বড় কিছু অর্জন করতে গেলে প্রথম প্রয়োজন হয় আত্মবিশ্বাস। The Magic of Thinking Big বইটিতে বলা হয়েছে যে আত্মবিশ্বাস এমন এক শক্তি যা সাধারণ একজন মানুষকেও অসাধারণ করে তুলতে পারে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় দক্ষতার অভাবে নয়, বরং নিজের উপর বিশ্বাসের অভাবে।
বইটি বলে, আপনার মস্তিষ্ক সবসময় আপনার নির্দেশ অনুযায়ী কাজ করে। আপনি যদি নিজেকে বারবার বলেন, আমি পারবো না, আমি যথেষ্ট ভালো নই, আমার ভাগ্য খারাপ, তাহলে আপনার মস্তিষ্ক সেই অনুযায়ী আচরণ করবে। কিন্তু আপনি যদি নিজের সঙ্গে ইতিবাচক কথা বলেন, আমি পারবো, আমি যোগ্য, আমার ভেতরে শক্তি আছে, তাহলে আপনার আত্মবিশ্বাস ধীরে ধীরে বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস কোনো জন্মগত গুণ নয়, এটি অনুশীলন করে তৈরি করা যায়। প্রতিদিন ছোট ছোট অর্জন, ছোট ছোট জয়, এগুলো আপনাকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। বইটি আরও বলে, নিজেকে কখনো ছোট ভাববেন না, কারণ আপনি যা ভাবেন সেটাই আপনি হয়ে ওঠেন। চ্যাপ্টার নাইন। বইটি বলছে, সফল হতে চাইলে প্রথমে আপনার চারপাশের পরিবেশকে ঠিক করুন, কারণ পরিবেশ আমাদের চিন্তা, অভ্যাস, আত্মবিশ্বাস, এমনকি ভবিষ্যৎ সব কিছুকে গভীরভাবে প্রভাবিত করে। আপনি যদি সবসময় নেগেটিভ মানুষের মধ্যে থাকেন, যারা সব কিছুতে সমস্যা খোঁজে, যারা স্বপ্ন দেখে না, যারা ভয় ও সন্দেহকে সত্যি মনে করে, তাহলে আপনি যত বড় চিন্তাই করুন না কেন, আপনার মনের শক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। The Magic of Thinking Big স্পষ্টভাবে বলে, আপনি যাদের সঙ্গে সময় কাটান, আপনি ঠিক তাদের মতোই হয়ে ওঠেন। তাই বইটি পরামর্শ দেয়, এমন মানুষের সঙ্গে মিলুন যারা আপনাকে অনুপ্রাণিত করে, বড় ভাবতে শেখায়, আপনার স্বপ্নকে সম্মান করে এবং আপনাকে আরও ভালো হতে সাহায্য করে। এছাড়া বইটি বলে, পরিবেশ শুধু মানুষ নয়, আপনার রুম, ডেস্ক, চারপাশের জিনিসপত্র, এমনকি আপনি কোন কন্টেন্ট দেখেন বা শোনেন, সেগুলোও আপনার চিন্তা ভাবনা গড়ে তোলে। তাই একটি পরিচ্ছন্ন পরিবেশ, সাজানো কর্মক্ষেত্র এবং মোটিভেশনাল কন্টেন্ট, এগুলো বড় ভাবার জন্য শক্তিশালী ফুয়েল হিসেবে কাজ করে। চ্যাপ্টার টেন। বইটি একটি অত্যন্ত শক্তিশালী সত্য শেখায়, তা হলো বড় ভাবা মানেই বড় কাজ করা, আর বড় কাজ করতে হলে এখনই শুরু করতে হবে। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা অপেক্ষা করে ঠিক সময়ের জন্য, পারফেক্ট সুযোগের জন্য, ভালো কন্ডিশনের জন্য। কিন্তু বইটি বলে, সঠিক সময় কখনো আসে না, সময়কেই সঠিক করতে হয়। The Magic of Thinking Big বুঝিয়ে দেয়, যারা বড় সাফল্য পায় তারা কখনোই সবকিছু পারফেক্ট হওয়ার অপেক্ষা করে না। তারা ছোট পদক্ষেপ দিয়েই শুরু করে, ভুল করে শেখে, আবার উঠে দাঁড়ায় এবং প্রতিদিন অল্প করে এগিয়ে যায়। এই অ্যাকশন মাইন্ডসেটই তাদের সাধারণ মানুষ থেকে আলাদা করে। বইয়ের মতে, কাজ পিছিয়ে দেওয়া সবচেয়ে বিপজ্জনক নীরব শত্রু। এটি ধীরে ধীরে আত্মবিশ্বাস নষ্ট করে, ভয় বাড়ায় এবং আপনার ক্ষমতাকে সীমাবদ্ধ করে। তাই লেখক পরামর্শ দেন, আজ যা করতে পারতেন তা কাল পর্যন্ত ফেলবেন না, কাজ শুরু করুন, ফল পরে আসবে।